ও ভাই রে, ভাই তো বেলা গো।
আমরা যে হারাইছি এটা আমরা এখনো কল্পনা করতে পারতেছি না। আমরা বিশ্বাস হচ্ছে না যে উনি আমাদের মাঝে আর নেই।
মৃত্যুকে রুখতে পারে সাধ্য আছে কার? রাজা হোক বা প্রজা, ছোট হোক কিংবা বড়, একদিন মরতে হবে সবাইকে। আর ঠিক সেভাবেই মাত্র 40 বছর বয়সে সবাইকে কান্নার সাগরে ভাসিয়ে না ফেরার দেশে চলে গেলেন চট্টগ্রামের এক স্কুল শিক্ষক এরশাদ। শিক্ষক এরশাদকে হারিয়ে তাই কান্না যেন থামছেই না তারা পাড়া প্রতিবেশী, স্বজনসহ বন্ধুদের, এমনকি তার শিক্ষার্থীদের চোখ থেকেও অঝরে ঝরছে পানি।
আমাদের মতো আমরা যে হারাইছি এটা আমরা এখনো কল্পনা করতে পারতেছি না। আমরা এখন চোখের সামনে দেখছি, বাট বিশ্বাস হচ্ছে না যে উনি আমাদের মাঝে আর নেই। এটা খুব আমাদের জন্য অনেক কষ্টকর জিনিস। ওনার সাথে আমরা যখন লাস্ট কথা বলছিলাম তো আমাদের একটা প্রতিযোগিতা ছিল, ওনার একটা কথা ছিল যে তোমরা যদি আমার গিফট না আনতে পারো তাহলে তোমাদের মাথা আমি ভেঙে দিব। মানে এই কথাটা আমাদের মাঝে বারবার আমাদের মনে পড়তেছে।
না, স্যার তো চলে গেছে, স্যারকে খুব মিস করতেছি এখন। স্যারের কথা মনে পড়লেই মানে কষ্টে বুকটা ভেঙে যায়।
ভাইকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন শিক্ষক এরশাদের নয়নের মণি একটিমাত্র ছোট বোনও। ভাইয়ের মৃত্যুর খবর কিছুতেই যেন মেনে নিতে পারছেন না তিনি। সবার কাছে অনুরোধ করেছেন সবাই যেন তার ভাইয়ের জন্য দোয়া করেন, মহান রব যেন তাকে বেহেশতবাসী করেন।
এতটুকু আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন আমার ভাই ভালো থাকে, যেখানে গেছে যেখানে সুস্থ থাকে। ভাই ঘুমের মধ্যে ভাই এতে এরকম করে চলে গেছে, বলতে পারি না।
জানা যায় প্রতিদিনের মতোই ফজরের নামাজ পড়ে ঘুমাতে গিয়েছিলেন এরশাদ জামাল, কিন্তু সেই ঘুম থেকে আর উঠা হয়নি তার। হঠাৎ ঘুমের ঘরেই হার্ট স্ট্রোক করে মারা যান তিনি। ধারণা করা হয় আজ মঙ্গলবার 4 জুন সকাল আনুমানিক 9টায় তার মৃত্যু হয়। যদিও স্ট্রোকের পরপরই স্বজনরা তাকে আগ্রাবাদ ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে চিকিৎসকরা জানান তিনি ঘুমের ঘরেই মারা গেছেন। এদিকে বন্ধুকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন তার বাল্যবন্ধুরাও। জানান শিক্ষক এরশাদ একজন ভালো মানুষ ছিলেন, সুখে দুঃখে সর্বদা হাসি লেগেই থাকতো তার মুখে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমাদের প্রাণপ্রিয় বন্ধু মোহাম্মদ এরশাদ জামাল আজকে আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমি সকালবেলা যখন এই খবর পাইছি, আমার বন্ধু তাসকিন আমাকে ফোন করে জানাইছে, আমি বিশ্বাস করতে কষ্ট হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি নিজেও মনে হয় যে আজকে দুনিয়া থেকে চলে যাব। আমি আমার বাস্তব অনুভূতিটা বলতেছি। আমি সাথে সাথে চলে আসছি। আমি আসার পর দেখলাম যে ওকে হাসপাতালে নিয়ে গেছে, ওখান থেকে আনছে, আমরা ধরে নামাইলাম। কিন্তু আমার বন্ধু অত্যন্ত ভালো মানুষ ছিল।
অত্যন্ত হাস্যোজ্জ্বল ছিল এবং ও না থাকলে মনে হচ্ছে যে আমাদের আড্ডা চলতো না, ও না থাকলে আমাদের আড্ডার মজা ছিল, ঠিক আছে, বা আমাদের আড্ডার প্রাণ ছিল সে।
এরশাদ জামাল পেশায় একজন শিক্ষক ছিলেন। হালিশহর বেগম জান উচ্চ বিদ্যালয়ে তিনি ইংরেজি বিষয়ে পড়াতেন। পরিবারে তারা দুই ভাই ও এক বোন। চট্টগ্রাম নগরীর উত্তম মধ্যম হালিশহরের মাইজপাড়ার বাসিন্দা তিনি। সুদীর্ঘ শিক্ষকতা জীবনে তার প্রতি ঋণী তার শিক্ষার্থীরা। আর তাই তো নিজ হাতে কবর খুঁড়তে এসেছেন প্রায় 10 থেকে 15 জন শিক্ষার্থী।
জিনিস তো নিয়ে যাবে, এখন বাকিগুলো উপর আল্লাহর হাতে। আমাদের কর্তব্য যেটা আমরা ওইটা সেটাই পালন করতেছি। কবরে নিয়ে সবাই একসাথে এগুলো যতগুলো দেখতেছেন সবগুলো ছাত্র ওনার। অনেক ভালো ছিলেন, ওনার মতো একটা মানুষ ছিল না এখানে। উনি প্রচুর কষ্ট করতো, উনি পড়ালেখার দিক দিয়েও ছাত্রদের সাথে ভালো ব্যবহার করতো, সবসময় ভালো দিকটাই দেখাতো।